যে সমস্ত ভাই বোন খুবই বিপদের মধ্যে পড়ে গেছেন, টেনশন আর টেনশন, ঘুমাইতে পারতেছেন না, আপনার ইনকাম কমে গেছে, যেদিকে যাচ্ছেন সেদিকে আপনার টেনশন আপনাকে ছাড়তেছে না, অনেক ব্যক্তির কাছে অভিযোগ করেছেন অথবা অনেক ব্যক্তির কাছে আপনি গিয়েছেন যে আপনার টেনশন কিভাবে দূর করতে পারবেন, কিন্তু টেনশন দূর হচ্ছে না। আমি আপনাকে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া সকাল বিকাল সাতবার করে পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন, আপনার ইনকামের মধ্যে বারকা দান করবেন। মা বোনরা, ভাই বোনেরা যে সমস্ত ঘরের মধ্যে অশান্তিতে জীবন কাটাচ্ছেন, আমি আপনাদেরকে বলছি দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, ইনশাআল্লাহ আপনার ঘর থেকে ডিপ্রেশন, বালা মুসিবত, দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলা চাইলে আপনার ঘরের মধ্যে যে সমস্ত ভাই বোনেরা ইনকাম করেন, ইনকামের মধ্যে বারকা দিবেন। আল্লাহ এমনও তো পারেন, চাইলে আসমান থেকে গাইবে সাহায্য পাঠিয়ে আপনার ডিপ্রেশন, দুশ্চিন্তা সাথে সাথে দূর করে দিয়েছেন। আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে। যদি আপনি বেশি বলা মুসিবতের মধ্যে থাকেন, ডিপ্রেশনের মধ্যে থাকেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দোয়াটি পাঠ করুন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলতে পারেন না। অনেক সংসার রয়েছেন, অনেক ভাই বোন রয়েছেন, ডিপ্রেশন, দুশ্চিন্তা চতুর্দিকে আপনাকে গ্রাস করে ফেলেছে, আপনি কোনোভাবে সেখান থেকে বের হতে পারতেছেন না। কেন বের হবেন? আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি পাঠ করতেছেন না। আসুন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি আমরা সকাল বিকাল বেশি বেশি পাঠ করি, ইনশাআল্লাহ থাকবে না। আমাদের অনেক প্রকার টেনশন হতে পারে। যেমন আমি যদি বলি, আপনার ইনকাম কমে গেছে, আপনার ঋণ হয়ে গেছে, আপনি অনেক গুনাহ করে ফেলেছেন, অথবা অনেক মানুষের উপর আপনি জুলুম করেছেন, এই সমস্ত ডিপ্রেশন, দুশ্চিন্তা আপনি কোনোভাবেই দূর করতে পারতেছেন না। যে কোনো দুশ্চিন্তা, ডিপ্রেশনের মধ্যে পড়ার সাথে সাথে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকার দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করে দিবেন। আমরা তো এখন ওষুধ খাই আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করার জন্য, কিন্তু আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করে সাহাবী কেরামের ডিপ্রেশন, দুশ্চিন্তাগুলো দূর করতেন, তাদের গুনাহগুলো আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা করে নিতেন। আসুন আমরা দোয়াটি পাঠ করে ফেলি। স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আমার সাথে আপনারা উচ্চারণ করে দোয়াটি শিখে নিতে পারবেন। একটু সবর করেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবীজি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের কথা হচ্ছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বন্ধুরে, আপনার উম্মত যারা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে, ইনকাম কমে গেছে, টাকা পয়সার আয় কমে গেছে, ছেলে মেয়েরা সবসময় অসুস্থতার মধ্যে পড়ে আছে, যে কোনো বিপদের মধ্যে পড়ার সাথে সাথে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বন্ধু আপনার উম্মতদেরকে বলে দিন, বন্ধু আপনার অনুসারীদেরকে বলে দিন, তারা যেন আমার রহমত থেকে, আমার দয়া থেকে দূরে সরে না যায়। কেননা কিতাবের ভেতর পাওয়া যায় যে এই সমস্ত মানুষের জন্য আল্লাহ রয়েছেন, যারা রবকে রব হিসাবে মেনে নিয়েছেন, যারা রবকে সেজদা করেন, ওই সমস্ত ব্যক্তি কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে দূরে সরে যেতে পারে না। এজন্য আমাদের উচিত, আমরা যখন ডিপ্রেশনে পড়ে যাবে, বলা মুসিবতের মধ্যে পড়ে যাব, আমাদের উচিত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করব। আল্লাহর কথাও সেটি, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ পাক বলেন, যারা আমার উপর ভরসা করবে, আমার উপর তাওয়াক্কুল করবে, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ বলেছেন। এখন কি বলবো ভাই, আমরা তো নামের মুসলমান, আমরা মুসলমান পরিচয় দেওয়ার জন্য মসজিদে জুমার দিনে যাই, আমরা মুসলমান পরিচয় দেওয়ার জন্য মানুষের জানাজার নামাজ পড়তে যাই। আরে মিয়া শুনেন, আপনি মুসলমান এটা পরিচয় দেওয়ার জন্যে জুমার দিন আসলে মসজিদে যেতে হবে না। কারণ আপনি যদি জুমার নামাজ পড়তে যান মুসলমান পরিচয় দেওয়ার জন্যে, আমি আপনাকে বলি, আপনি যে জোহর নামাজ পড়তেছেন না, আসর নামাজ পড়তেছেন না, ইশার নামাজ পড়তেছেন না, দৈনিক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, ওই নামাজগুলো আপনি পড়তেছেন না, শুধু মুসলমান পরিচয় দেওয়ার জন্যে আপনি মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করলে এটা মুসলমানের পরিচয় হয় না। আপনার নতুন করে শুধু জুমার নামাজ পড়ে পড়ে, জানাজার নামাজ পড়ে পড়ে আপনি মুসলমানের পরিচয় দিলে মুসলমান হওয়া যায় না। আপনি ওই রকম নামের ওয়াস্তে মুসলমান যদি পরিচয় দিতে চান, তাহলে আপনার আইডি কার্ড দেখেন, আপনার জন্ম নিবন্ধন দেখেন, ওখানে আপনার মা বাবা, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন মুসলমানই নাম রাখেছে, আপনার ওই নাম দিয়ে আপনি মুসলমান যথেষ্ট। শুধু জানাজার নামাজ পড়লে মুসলমান হয় না, শুধু জুমার নামাজ পড়লে মুসলমান কখনো হয় না।
এজন্য আমাদের উচিত আমরা রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব, মদত চাইব, যা যা প্রয়োজন আল্লাহর কাছে আমরা চাইব। কেননা সাহাবী একরামের কাছে যা যা প্রয়োজন হইত তারা আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে মুহূর্তের মধ্যে দিয়ে দিতেন। আমরা তো আল্লাহর কাছে চাই, যতক্ষণ বিপদ থাকে ততক্ষণ আমরা আল্লাহর কাছে চাই। বিপদ কেটে গেলে আমরা অহংকারী হয়ে উঠি। পরীক্ষা আসলে অনেক স্টুডেন্টদেরকে দেখা যায় পরীক্ষা আসলে Namaj পড়ে, পরীক্ষা শেষ তারা হচ্ছে আর Namaj পড়ে না। অনেক ভাই বোন আছে বিপদে পড়লে আল্লাহ বিল্লাহ করেন, বিপদ যখন রাব্বুল আলামিনকে ডাকার কারণে, রাব্বুল আলামিনের কাছে সাজদা করে দোয়া করার কারণে রাব্বুল আলামিন যখন আপনার আমার বিপদ দূর করে থাকেন, তখন আমরা আর আল্লাহর ইবাদত বন্দেগী করি না, যা মন চাই তাই করি। এজন্য তো হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার অনুসারী, হে আমার উম্মতরা, তোমরা যদি চাও তোমরা বিপদের মধ্যে পড়ার সাথে সাথে রাব্বুল আলামিন তোমাদের বিপদগুলো দূর করে দিবে। তোমরা যখন সুখের অবস্থায় থাকবা, বিপদ থাকবে না, সচ্ছলতা থাকবা, ঋণগ্রস্ত থাকবা না, তখন তোমরা বেশি বেশি রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। অসুস্থ হওয়ার সাথে সাথে যখন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যদি চাই বিপদের মধ্যে পড়ার পর পরে যখন রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, রাব্বুল আলামিন যদি আমাদের দোয়ার সাথে সাথে কবুল করে ফেলবেন, এইটাই যদি চাই, আমরা যখন সুস্থ থাকবো, ভালো থাকবো, বিপদে থাকবো না, আমরা সবসময় রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকবো। এজন্য কুরআনুল কারীমের আয়াত রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি আমাকে স্মরণ করো যখন তোমরা সুখে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। যখন তোমরা বিপদের মধ্যে পড়ে যাইবা, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এজন্য টেনশন করার কোনো কারণ নাই, ডিপ্রেশন নেওয়ার কোনো দরকার নাই। আল্লাহর উপর যারা ঈমান এনেছেন তাদের ডিপ্রেশন, তাদের বলা মুসিবত আসার কোনো প্রশ্নই আসে না। কেননা আমার জীবনে যা কিছু হবে সব কিছু আমার রবের পক্ষ থেকে হয়ে থাকে। কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
এই আয়াতটা আপনি লিখে রাখবেন। এই আয়াতটি যদি আপনি লিখে রাখতে পারেন আপনার জীবনে অনেক অনেক কাজে আসবে। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কেননা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিচ্ছেন, আমাদের উপর যখন বিপদ আসবে আমরা ভেঙে যেতে পারি, আমরা ভেঙে আল্লাহর উপর রহমত, আল্লাহর রহমতের রহমত থেকে দূরে সরে যেতে পারি। এজন্য আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিতেছেন, লাই ইউসিবানা। আল্লাহ বলেন তোমাদের উপর কখনো বিপদ আসবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, লেকিন যেটা তোমাদের জন্য লিপিবদ্ধ করা হয়েছে সেটাই তোমাদের উপর আসবে। আমাদের অনেক সময় দেখা যায় ভাই বোন বিপদে পড়লে তারা নৈরাশ হয়ে যায়, হতাশার মধ্যে পড়ে থাকে। এইটা কখনো করবেন না। আপনার যত বিপদ আসুক না কেন আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন যদি আল্লাহর কাছে চাইতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, সকালে দশ বার অথবা সকালে সাতবার, সাতবার কিংবা দশ বার করে প্রতিদিন দোয়াটি পাঠ করবেন। রব্বুল আলামিন আপনার টেনশন, ডিপ্রেশন এইগুলো দূর করে দিবেন। যেই দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি রব্বুল আলামিন আমাদের উপরে বেশি দিন ডিপ্রেশন, দুশ্চিন্তা রাখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গাইবী সাহায্য করবেন ইনশাআল্লাহ। দোয়াটি রসুল শিখিয়ে দিয়েছেন, দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি যেই সমস্ত নারী পুরুষ পাঠ করবে সহি শুদ্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন। যে সমস্ত কারণে আপনার ডিপ্রেশন আপনাকে ধরে ফেলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডিপ্রেশন দুশ্চিন্তাগুলো দূর করে দিবেন।
যদি দোয়াটি পাঠ করতে পারেন, আপনার অনেক পাহাড় পরিমাণ ঋণ হয়ে গেছে, আল্লাহ চাইলে আপনার ঋণগুলো পরিশোধ করে দিবে। আপনার কাছে দুই কোটি এক কোটি এক লক্ষ আপনার কাছে বেশি হতে পারে, কিন্তু আপনি কি জানেন আল্লাহর কাছে এগুলো কিচ্ছু না। এজন্য মেরে দোস্ত, আল্লাহ তাআলার কাছে আমাদের সব কিছু চাইতে হবে। মনের আশা অনেক আছে, আল্লাহর কাছে চাইতে হবে। অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহর কাছে চাইতে হবে। আপনার ইনকাম কমে গেছে, আপনি মুমিন, আপনি মুসলমান, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলেন আমার কাছে তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া, তোমাদের প্রার্থনা, তোমাদের মোনাজাত কবুল করতে দেরি করব না। এজন্য যারা যে সমস্ত ভাই বোন ঘুমের মধ্যে বিভিন্ন টেনশনে পড়ে থাকেন, যখন ঘুমাইতে যান রাত ঘুমাইতে পারেন না টেনশনের কারণে, সকালে সাতবার করে দোয়াটি পাঠ করে দিন শুরু করেন। রব্বে কাবার কসম, আপনার সকল প্রকার ডিপ্রেশন, দুশ্চিন্তা রব্বুল আলামিন দূর করে দিতে এক বালি পরিমাণ দেরি করবেন না, আল্লাহ চাইলে পারেন। আমি পাশাপাশি আরেকটা দোয়ার কথা আপনাদেরকে শিখিয়ে দেব, সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি আপনারা পাঠ করবেন যখন নফল নামাজ পড়বেন, সেজদার মধ্যে গিয়ে মনের আশা দ্রুত পূরণ করার জন্য। আল্লাহর কাছে যদি আপনি চান যে আপনার মনের আশাটা একদম দ্রুত আপনি পূরণ করবেন, সেজদার মধ্যে যাবেন, সেজদার মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করবেন। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পাঠ করি আপনি এই দোয়াটি পাঠ করবেন মনের আশা পূরণ করার জন্য। কিতাব এসেছে, যারা দ্রুত একদম তাড়াতাড়ি মনের আশা পূরণ করতে চান, যে দেরি আপনার সহ্য হচ্ছে না, এখনই পূরণ করবেন, আল্লাহ চাইলে পারেন। সেজদার মধ্যে গিয়ে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে কোনো জিনিস করতে এক সেকেন্ডেরও প্রয়োজন না, মিনি সেকেন্ডও লাগে না। তবে চাইতে থাকবেন, চাইতে থাকবেন, আজকে কবুল হয় নাই, কালকে কবুল হবে, কালকে কবুল হয় নাই, এরপরের দিন কবুল হবে ইনশাআল্লাহ। এভাবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে থাকি, আল্লাহ আমাদেরকে দিতে দেরি করবেন না। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আর সেজদার মধ্যে গিয়ে পাঠ করবেন দোয়াটি। ধরুন আপনি যখন নফল নামাজ পড়েন, নফল নামাজ যখন পড়বেন, সেজদার মধ্যে গিয়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে দোয়াটি পাঠ করবেন। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দুইটি দোয়ার কথা বললাম, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত দোয়া।
যে সমস্ত নারী পুরুষ এই দুটি দোয়া বেশি বেশি পাঠ করবে, কসম খোদা আল্লাহ তাদেরকে কখনো ডিপ্রেশনের মধ্যে রাখবেন না, তাদেরকে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবতের মধ্যে রাখবেন না, তাদের ডিপ্রেশন দূর করে দিবেন। যেই যেই কারণে আপনার ডিপ্রেশন আস আসতে পারে, যেই যেই কারণে আপনার বালা মুসিবত আসতে পারে, যেই যে কারণে আপনি টেনশনে টেনশনে থাকতে পারেন, ওই সমস্ত টেনশন ডিপ্রেশন রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহর কাছে চাইতে হয় ভাই, আল্লাহর কাছে না আমরা চাইতে পারলে আল্লাহ আমাদেরকে ফিরাবেন না। আল্লাহর কাছে একটু মন দিয়ে চাইতে হয়, দোয়া করতে হয়, বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাকে দিবেন। যারা আল্লাহ আমাকে দিবেন এই বিশ্বাসটা রাখেন, আল্লাহ আপনাকে দিবেন এটা নিশ্চিত। আল্লাহ আপনাকে ফিরাবেন না কখনোই না। আল্লাহর কাছে যেই যেভাবে ধারণা করেন, আল্লাহকে যদি আপনি ধনী মনে করেন আল্লাহ আপনাকে ধনীর লেনদেন করবেন। আল্লাহকে যদি আপনি ফকির মনে করেন, নাউযুবিল্লাহ, আল্লাহ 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 তাআলা আপনার সাথে ওইরকমই লেনদেন করবেন। এজন্য আসুন আমরা আল্লাহর কাছে আমাদের মনের সকল চাহিদাগুলো কথা আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার কাছে বলবো। কেন মানুষের কাছে বললে মানুষ কখনো মানুষের স্বপ্ন পূরণ করতে পারে না, মানুষ কখনো মানুষকে আল্লাহ না চাইলে কখনো কোনো মনের আশা পূরণ করতে পারে না। তবে কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মনের আশাগুলো পূরণ করে থাকেন। তো যারা অনেক টেনশন আছেন, ডিপ্রেশন পড়ে গেছেন, অনেক ওষুধ সেবন করেছেন, কোনোভাবে আপনার ডিপ্রেশন যাচ্ছে না, এই দুটি দোয়া পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মন আশা পূরণ করে দিবেন, ডিপ্রেশন দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনেছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছে অনেক ভাই বোন, ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।